অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই বিসর্জন প্রোগ্রাম সদর উপজেলায় সমাপ্ত হয়ে যাবে। তো অন্যান্য উপজেলায় আমরা যেটা খবর পেয়েছি, অলরেডি অনেক উপজেলায় আমরা সমাপ্ত করতে সক্ষম হয়েছি। তো আপনারা, আমি সবার কাছে অনুরোধ করব যে যে বিধিনিষেধ আপনাদেরকে দেওয়া হয়েছিল আপনারা অনেক সুন্দরভাবে সেটি মান্য করেছেন। এই বিসর্জনের কয়েকটি মণ্ডপ আমাদের বাকি আছে, তো এই বাকি মণ্ডপগুলো যেন একইভাবে নিয়ম শৃঙ্খলা সাপেক্ষে সব কিছু শেষ করে, এটাই আমার অনুগ্রহ থাকবে। তো যাই হোক, এই পূজাই আসলে আমাদের শেষ না। আপনারা যে সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ এই দুর্গা উৎসবের মাধ্যমে প্রদর্শন করেছেন, আমি মনে করি ভবিষ্যতেও আপনারা এটি চালু রাখবেন। কারণ আপনারা জানেন অদূর ভবিষ্যতে আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট রয়েছে, যার জন্য আসলে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি বা চাঁদপুরের এই সুন্দর সহানুভূ মানে একে অপরের প্রতি যে মিল বা একটা যে সুন্দর সম্প্রীতি রয়েছে, সেটি আমাদের ভবিষ্যতে দরকার হবে। তা আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমিও চাই এই ভক্তকুল অত্যন্ত আনন্দমুখর পরিবেশে এই বিসর্জন কার্যক্রম সম্পন্ন করুক। তাই আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আপনাকে, কারণ আপনি আমাদের চাঁদপুরে দুইটি পূজা কিন্তু উদযাপিত করে গেলেন। আমরা আমাদের যেই সম্প্রীতির যে শহর চাঁদপুর, এখানে আমরা কিন্তু যেই।